চিতলমারীতে জামায়াতে ইসলামীর গণজামায়াত ও মিছিল। চিতলমারী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে শোষণহীন, সন্ত্রাসমুক্ত, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারী উপজেলা শাখার আয়োজনে এক বিশাল গণজামায়াত ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেল সাড়ে চারটায় স্থানীয় দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে চিতলমারী উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় একত্রিত হয়ে গণজামায়াতে পরিণত হয়। গণজামায়াতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত বাগেরহাট এক আসনের প্রার্থী, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, বাগেরহাট জেলা শাখার সাবেক আমির এবং বর্তমান জেলার কেয়ারটেকার অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। তিনি বলেন, জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাঁচ আগস্টের ঐতিহাসিক পরিবর্তনের পর জনগণ আমাদের কার্যক্রম প্রত্যক্ষ করেছে। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সেই সব বীর শহীদদের, যারা জালিমদের হাত থেকে দেশকে মুক্ত করতে জীবন উৎসর্গ করেছে। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন তাদের শহীদ হিসেবে কবুল করে নেন।
একানব্বই সালে কুড়ি জন এবং ছিয়ানব্বই সালে তিনজন, আবার এসে ছিয়ানব্বই পরে দু হাজার এক সালে আঠারো জন এমপি আমরা সংসদে প্রতিনিধিত্ব করার জন্য পাঠাতে পেরেছি। এদেশে আল্লাহর দিন কাকে বলে, মাথা নোয়ায়ের সংসদে প্রবেশ করার এই নিয়মকে রহিত করেছিলেন কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতে ইসলামী শাখার আমির মাওলানা গাজী মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নায়েবে আমির ও বীর মুক্তিযোদ্ধা শিকদার আব্দুল আলী এবং উপজেলা সেক্রেটারি জাহিদুজ্জামান নান্না। উল্লেখযোগ্য বিষয় হল, প্রবল বর্ষণ উপেক্ষা করেও উপজেলার ষাটটি ইউনিয়ন থেকে সহস্রাধিক নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করেন। তাদের উপস্থিতি পুরো এলাকা স্লোগানে ও ঐক্যবদ্ধ চেতনায় মুখরিত হয়ে ওঠে। As Nizamuddin, desk report.